আপু, আপনার কোন জেলার ছেলেকে পছন্দ করেন?
আমি কোন জেলার ছেলেকে পছন্দ করি?
হুম,
আমার সবথেকে ভালো লাগে আপনার যশোর জেলার।
কেন অন্য অন্য জেলার ছেলে ভালো লাগে না?
না, অন্যান্য জেলার ছেলেকে ভালো লাগে না।
যশোর জেলার ছেলে ভালো লাগে কারণটা কি?
যশোর জেলার ছেলেই স্মার্ট বেশি, পরিশ্রমী বেশি। তারা মনে করেন যে এই <clears throat> কি বলবো ভুলে গেছি। <chuckles>
তারা তারা কি তারা
তারা অনেক ভালো, উম, আ বউকে আদর করে, অনেক কিছুই।
মানে আপনি যশোর জেলার ছেলে যারা আছেন তাদেরকে বলি, এই আপুটি বললো যশোর জেলার ছেলেটাকে কি পছন্দ করে কি আর সেই জেলার লোকে কি বিয়ে করতে চায়।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এই যশোর জেলার লোকগুলা মানে কোন কোন দিকটা দেখে আপনার ভালো লাগে সেটা যদি আপনি একটু বলতেন।
সব দিক দিয়েই ভালো। যশোর জেলার আ ছেলেরা সব দিক দিয়ে ভালো। বললাম না, তারা মানে পরিশ্রম করে প্রচুর। আবার মনে করেন যে তারা মা বউকে ভালোবাসে প্রচন্ড।
মানে বউকে অনেক ভালোবাসে। আপনি কিভাবে জানলেন যে যশোর জেলার ছেলেরা বউকে পছন্দ করে খুবই?
হ্যাঁ। উম কারণ ওখানে আমার এক বান্ধবীর বিয়ে হইছে, তাই আমি জানি।
মানে আপনার বান্ধবীর বিয়ে হয়েছে তাই?
হ্যাঁ, হ্যাঁ।
আহ, মানে যশোর জেলা আপনার ছেলেটা কেমন হতে হবে?
শোনেন, ছেলেটা কেমন হতে হবে সেটা কোনো সাবজেক্ট না। সাবজেক্ট হলো যে তার একটা ভালো মন থাকা লাগবে, সে আমাকে ভালোবাসবে। হ্যাঁ, আ তার অনেক টাকা পয়সা থাকতে হবে সেটা কোনো সাবজেক্ট না। কারণ আ আ অল্পতেই হবে আমার। আমার বেশি দরকার না।
আচ্ছা,
বেশি টাকা যে এখন যে ফেসবুকে মানে ভাইরাল হচ্ছে একেকটা ছেলের আ দশ লাখ টাকা মাসে ইনকাম করতে হবে, বিশ লাখ টাকা, এটা কোনো সাবজেক্ট না। সাবজেক্ট হলো যে দিন আনবো দিন খাবো, কিন্তু আমাদের ভিতরে আ সম্পর্কটা মধুর থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে।
মানে সম্পর্ক মধুর থাকতে হবে, ভালো।
হ্যাঁ।
বয়সটা কেমন হতে হবে?
হ্যাঁ, বয়স যেহেতু আমি আ পঁচিশ বছর, হয়তো ছেলের বয়স আঠাশ তিরিশ এরকম হলেই হবে।
মানে আঠাশ তিরিশ হলেই আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ।
মানে প্রিয় দর্শক শ্রোতা, যশোরের ভাই আছেন, হ্যাঁ, তাদেরকে বলি এই মিষ্টি মিষ্টি আপুটা কিন্তু বিয়ে হতে চায়। আপনারা যদি বিয়ে করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ।
Thank you, ধন্যবাদ আপু।